এই অসুস্থ সময়টা আমার পৃথিবীর সবকিছু বুঝাই দিচ্ছে যে কে আপন কে পর। তবে তুমি টেনশন করো না, ইনশাল্লাহ একদিন আমাদের সমস্যা হয়তো বা থাকবে না। অনেক বেলা হয়ে গেছে জানো, তোমাকে খাবার ঠিক মতো আমি দিতেই পারতেছি না।
আমার ক্ষুধাও লাগছে, আমি কি খাবো সকালবেলা?
কি করবো জানো, বাসায় কিছু ছিল না, খুঁজে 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 দেখো একটুখানি মাছ পাইছি আমি। দেখো একটুখানি মাছটা ফ্রিজে ছিল, টোকায় টোকায় বের করছি। কচু, এই কচু ছিল, এই কচুটাতে রান্না করবো। কচুতে এমনিতেও মুখ ধরে, জানি না আসলে মুখ ধরবে কিনা, তবুও খেতে হবে, কারণ অভাবের সময় সত্য বলতে খোঁজ নেওয়ার মতো মানুষ কেউ থাকে না। আমার হাঁড়িতে চাল আছে কিনা, আমি ঠিক মতো খাচ্ছি কিনা, অভাবের সময় অন্তত কেউ খবর নেয় না। এমনি সময় কিন্তু সবাই এসে দেখবা এটা ওটা প্রশ্ন, মানে কথা বলবেই ছলে ছলে। কিন্তু আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে জানো, যে আমি তোমার এই সময়টাতে তোমাকে আমি প্রপারলি আমি খাবার দাবার দিতে পারতেছি না, আমার মন মতো তোমাকে যত্ন করতে পারতেছি না। সবাই সবার যার যার কাজে ব্যস্ত থাকে, তোমরাও থাকো, সবাই আমার উপর একজন মানুষের উপর টর্চার সৃষ্টি করো যে এটা করে দাও সেটা করে দাও। সত্যি কথা বলতে আমার নিজের জীবনের কথা আমি কখনোই ভাবতেছি না, আমার শারীরিক কন্ডিশন তোমরা কেউ কখনো প্রশ্নই করো না। তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। সত্য বলতে মানুষের অভাব, তারপরে সমস্যা, এগুলো সারা জীবন থাকে না, কিছু কিছু সময় থাকে, কিন্তু সেই সময়টা না মানুষের ব্যবহার, আচরণ, এই সব কিছু মানুষের মনে নাড়া দিয়ে থাকে সারা জীবন।
থাকে না।
সময় কিন্তু অনেক হয়ে গেছে, দুপুর কিন্তু অনেকটা পার হয়ে গেছে, কিন্তু ভাবে পাচ্ছিলাম না যে কি খাবারটা আসলে তোমার জন্য রান্না করে দিব। তো দেখো বাজার থেকে কচু আনছিলাম, হ্যাঁ কচুটা ভাপ দিছি, তবুও দেখো সিদ্ধ হয় না। এমন একটা অবস্থা যে বাজার করার মতো মানুষ নেই বাসায়। তুমি অসুস্থ মানুষ বাসায় থাকো, যে তোমাকে আমি বাজার করে করে নিয়ে আসো খাওয়াবো, সেটাতেও অনেক অর্থের প্রয়োজন। ইভেন আমি যে নিজের শান্তি মতো একটা বাজার করবো সেটাও পারতেছি না। যেটা পাইছি হাতের কাছে সেটাই আনছি, এখন দেখো সিদ্ধ হচ্ছে না। মানে তুমি সারা এই যে তুমি যে কিছুদিনের জন্য অসুস্থ হয়ে আছো, এই অসুস্থ সময়টা আমার পৃথিবীর সবকিছু বুঝাই দিচ্ছে যে কে আপন কে পর। হ্যাঁ, তো এখান থেকে বোঝা যায় যে আসলে পৃথিবীতে কেউ কারণ না, স্বার্থের লোভে মানুষ মানুষের পিছনে থাকে। তো এই জিনিসটা আমার কাছে না খুবই খারাপ লাগছে। আমি অনেক দুঃখ নিয়ে কষ্ট নিয়ে আমি রান্না করছি, তুমি বিশ্বাস করবে না জানো আমার ভিতরটা কতটা খারাপ লাগতেছে। মানে না পারতেছি নিজের ভিতরটাকে আমি বোঝাইতে, আর মানসিকভাবে একটা পুরুষ মানুষ ঘরে বসে থাকলে কিন্তু অনেক ধরনের টেনশন আসে। যেমন তোমার প্রতি কিন্তু আমার পুরো সংসারটা ডিপেন্ডেন্ট ছিল একজনের ইনকামের উপরে। এখন যেহেতু আমাদের ইনকাম সোর্স পুরোটাই বন্ধ, তো সেক্ষেত্রে কিন্তু আমার নিজের প্রেশার সব কিছু মিলে আমি নিতে পারতেছি না। কিন্তু তুমি পুরুষ মানুষ, তোমাকে যদি আমি বলি তুমি আরো বেশি প্রেশার নিবা, তুমি অসুস্থ হয়ে পড়বা বেশি, এমনিতে তুমি অনেক অসুস্থ, বুঝছো? ওই জন্য তোমাকে কিছু বলতে পারতেছি না, আড়ালে আড়ালে কাজগুলো করে যাচ্ছি। তবে তুমি টেনশন করো না, ইনশাল্লাহ একদিন আমাদের সমস্যা হয়তো বা থাকবে না। শুধু আল্লাহর উপর ধৈর্য রাখো, কারণ পৃথিবীতে মানুষ কখনো মানুষের পাশে দাঁড়ায় না বিপদে।
এটাই জান্নাত, এটাই আমি সব বুঝতে পারতেছি, পরিস্থিতি আমি শিকার হয়ে গেলাম, বুঝছো? তুমি আমার জন্য অনেক কষ্ট করতেছো, আল্লাহর কাছে দোয়া করি এই কষ্ট যেন তাড়াতাড়ি আমাদের শেষ হয়ে যায়।